পাগলে তারা ধানের বাইরে কেউ নেই তাহলে আমরা পাঁচটা জীবনে একটা জীবন এটার ভিতরে সবাই নেই সেটা হলো আন্তর্জাতিক জীবন আন্তর্জাতিক মানের একটা সমাজ আছে না আন্তর্জাতিক যেমন এই যে কাতারে গাজা গাজা যুদ্ধ সমাধানের জন্য বসছে ও জায়গা কি সবাই আমাকে আমাকে ডক্টর ডাক্তার ডাকছে এনারে ডাকে নাই না নরেন্দ্র নেন্দ্র মোদীর নাই। এরকম শত শত রাজা বাচ্চা প্রেসিডেন্ট বাদ পড়ে গেছে মাত্র জনে একটা সমাধান করছে এরপরে আর একটু বড় হলে আরো একটা বড় সমাজ আছে এরপরে জাতিসংঘের মিটিং যখন কিছুদিন আগে সময় সারা পৃথিবীর প্রেসিডেন্টটা ডাক পাইছে আমাদের এলাকার লালটু বল্টু জুয়েল টুয়েল টুলু লুলু ডলি বলি জরি পাইছে ও জায়গা নিয়ে কি আপনারা একটু ভাবছেন কোয়ানে কি হয়ে যাচ্ছে ও যা নিও না চিনও না ঠিক না তো আন্তর্জাতিক জীবনে আন্তর্জাতিক সাইজের মানুষ তবে এই জীবন পরিচালনার জন্য আমাকে আপনাকে নতুন সংবিধান প্রণয়ন করা লাগবে না আল্লাহ হাকিমিন আমাদের এই জীবনকে সুন্দর করে গড়ে আমি আপনি জান্নাতি দুনিয়া থেকে সার্টিফিকেট নিয়ে আখের দিকে যাতে রওনা দিতে পারি রাস্তায় কেউ আমারে ঠেকাইতে পারবে না কবরে আমারে আটকাইতে পারবে না এবং আমার যানটা কবজা করার জন্য কোনো কোনো জাহান্নামের ফেরেশতা ফেরেস্তা আজাবের ফেরস্তা আসবে না শয়তান আমারে দোকান দিতে পারবে না ওই সময় আমার জন্য আমার জানটা কবজা করার জন্য আল্লাহ পাক পাঁচশো ফেরেস্তা পাঁচ শত ফেরেস্তা পাঠায় দিবে আমার জানটাকে ইস্তেকবাল আর অভ্যর্থনা জানানোর জন্য একটু বলে না সোভান আল্লাহ এমন সুন্দর একটা মরণ পাইতে হলে এমন আখেরাতের দিকে সুন্দর একটা যানবাহনে রওনা দিতে হলে যেই টিকিট লাগবে ওই টিকিট সংগ্রহ করার জায়গা একমাত্র আলকুর আন সবাই ঠিক বললেন না মনে হয় আছেন কেউ বাংলাদেশের সংবিধান নিয়ে গেলে হবে না কবরে যাওয়ার পরে যদি জিজ্ঞেস করেন চামড়া থাকবে না রে দু বাড়ির ঠেলায় সে সময় যদি তোমার কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমান লাঙ্গলির কাকা এ যদি কন তাহলে কি মারির অভাব হবে ওই সময় একটা জবই দিতে হবে বলেন কি রব্বী আল্লাহ কান কি আল্লাহ রব্বী আল্লাহ বলেন না সবাই রব্বী আল্লাহ রব্বী আল্লাহ আমার রব কে আল্লাহ এই কথাটা মুখ দিয়ে বাইরোনোর জন্য এই কিতাবখান সাথে থাকতে হবে এই কিতাব ছাড়া আপনাকে এই কথা মুখ দিয়ে হাজারও লিখে নিয়ে গেলেও জায়গার শোয়ের সামনে দলীয় ভর্তি পারবেন না বলবেন কি হা হালাদ্রি হা হা লাদ্রি হা হি আমি কিছু জানি না আমি কিছু জানি মার মারব্বুকা হা হালাদ্রি আমি জানি না আমাদুকা তুমি কোন ধর্মের কবে আমি আমলিক ধর্মের আমি বিএনপি ধর্মের আমি জামাত ইসলাম ধর্মের আমি জাতীয় পার্টির ধর্মের এই ধর্মের কোনো পাশ পাইরও খানা নাই তখন ওই জায়গায় একটা আছে সেটা হল ইসলাম জীবন ভরে যা পড়ছেন একটা অক্ষর মন কবরে গেলি আরবি ভাষা হয়ে যাবে সবাই ও দিন ইয়াল ইসলাম ইতিমধ্যে দুইটার জবাব যখন দিতে পারছেন আপনার সামনে দিয়ে একটা ছবি নেওয়া হবে অথবা রজা পাক পর্যন্ত আপনার কবরের থেকে একটা দরজা খুলে দেয়া হবে আপনি নবিয়া পাককে ওই কবরে বসে দেখতে পারবেন কোন সুবহানাল্লাহ ফেরেশতারা বলবে অমনা হাদার রাজুলুল্লাজি বুইসা ফিকুম এই লোকটাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল পরিচয় আছে চেনো দেখার সাথে সাথে আপনি যদি উম্মতে রসুল হয়ে থাকেন রসুলে আশেখে রসুল হান সুন্নতের পাবন্দি দুনিয়ায় করে থাকেন তখন আপনার ভিতর থেকে বলবেন হাজা সাইয়দি ও হাজা নবী ও হাজা রসুলি এই ফেরেস্তারা ছাড়ো আমার নবীর আশেখ ছিলাম আমি চোদ্দশো বছর পরে আমার জন্ম হইছে ফরিদপুরের সালতায় আমি ওই জায়গা বলছি নবীরে কোনো দিন দেখতে পারি এই যে আমার সেই নবী নবজির নবীর যে সামায়ল পড়েছি নবী চুল এরকম ছিল নাকটা এরকম ছিল কানটা এরকম ছিল চেহারা এরকম ছিল হাত এরকম ছিল বক্ষ বডি এরকম ছিল এই তো সেই নবী দেখতেছি আমার নবীর সাথে আবার সাক্ষাৎ করতে দাও হাজা নবী অবি মোহাম্মদ নবীন সাল্লাহ আলী আমি এই নবীর উপরে দুনিয়ায় সন্তুষ্ট সন্তুষ্ট ছিলাম আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করছে তার জন্য আমি জীবন দিতে প্রস্তুত ছিলাম আমার নবীর সুন্নত নিয়ে ঠাট্টা করছে তার সাথে আমি কিলে কিলি ঘুষো ঘুষি মারামারি বাধা বহুত আমার নবীর সুন্নতকে মিটাই দেওয়ার চেষ্টা করছে সেসব আমি জেহাদের ডাক দিয়েছি এই যে আমার সেই নবী বলার সাথে সাথে আর সে মালিক বলবে আল বিসু হুমিলাল আমার বান্দারে তিনটে প্রশ্ন জবাব সহি পাইছো ফেরেস্তারা জি আল্লাহ একেবারে সব মিয়া মিয়া একশো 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 জবাব দিছে তাহলে প্রথম প্রশ্নের জবাবের পুরস্কারে আমার মান্দার গায়ে জান্নাতের পোশাক পরাই দাও আলবে সৌহমিন আল জান্না মোহাব্বত নাই দুনিয়ার প্যান্ট শার্টের দাম বেশি না জান্নাতের পোশাকের দাম বেশি কবরে যে যদি ফার্স্ট চান্সেই জান্নাতের পোশাক পান আরে ভাই জান্নাতের পোশাকের কি শুনবেন জান্নাতের পোশাক একবার যারে পড়ানো হবে তাতে খোলা হবে না হবে না মানে ওটা হবে না না নতুন জামা পরব কব একটাই যদি জীবন ভরি পরে থাই আপনার রুচি বদলের জন্য হাজার হাজার লাখ লাখ পোশাক পাবেন সেটা ঠিক আছে এর মানে অর্থ হলো যে জান্নাতের পোশাক একবার ভরাই দিলি খুলে ফিরে আবার জাহান্নামের পোশাক পরাবে এইটা না কথা বোঝা গেছে না একবার যদি আপনারা কোনোদিন নামানো হবে না তার মানে কি বসে এই জায়গা তার মানে ক্ষমতাটা চিরকাল থাকবে এর এর অর্থ ঠিক না একবার জান্নাতের পোশাক পরাইলে আর জান্নাতের পোশাক গায়ে থাকলে জাহান্নামের আগুন স্পর্শ করবে না ওরে জাহান্নামের মধ্যে যদি ফেলায়ও দেয় তাও জাহান্নামের আগুনের ক্রিয়া শেষ হয়ে যাবে নষ্ট হয়ে যাবে তারা পোড়াইতে পারবে না আল্লাহ ইব্রাহিম আলাইস্লাম রে আগুনের মধ্যে ফেলাইছিলেন অমরুদ ফেলানোর আগে সিস্টেম কি করছে ইব্রাহিম আল্লাহ সাল্লাম তো চড়কের মাথায় বানছে মিস্টার ইবলিস মুরব্বী শয়তান প্রধান উপদেষ্টা আল্লাহ প্রধান উপদেষ্টা করি না আবার ডক্টর যে আমার শয়তান করছে না না কাকা আপনারে করছে না প্রধান উপদেষ্টা মানে শয়তান ইবলিস শয়তান যে ও যাইয়া নমরুদ এদিকে নমরুদের চড়কের মাথায় ইব্রাহিম আলাহিসের বাইন দিয়ে নমরুদের সেনাবাহিনী নমরুদের সেনাবাহিনী যারা এই কাজে নিয়োজিত হয়েছে তারা দশ বিশ জনের সড়ক ওরং সড়ক দুই দিলি ঘুরে যায় বিশ জনের টান তা তার সড়ক গড়ে না এরপরে এক দুইশো টানে সড়ক ঘরে না হাজার খানিক নিয়ে আসছে সড়ক টানি ঘুরতে পারতেছে না রশি বাংশে কাশি বাংছে কয়েক হাজার বাইন্দে এরপরে নমরুদের সেনাবাহিনীর সংখ্যা ছিল সত্তর লক্ষ কারণ সারা পৃথিবীর প্রেসিডেন্ট তো সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে তার সেনাবাহিনী সেরকম লাগবে তার সেনাবাহিনী ছিল সত্তর লক্ষ এই সত্তর লক্ষ সেনাবাহিনীকে আইনে কাশি বাইন্দে টানে সড়ক গড়ে না টাইট হয়ে গেছে কেন করে না এটা তো আর নমরুদ জানে না জানে তো সেই প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা এসে কইতেছে সার না সার সার আর এ গুরোতে পারবা না তুমি সত্তর লক্ষ্য না সারা পৃথিবীর সমস্ত মানুষ আর জিন মিলে টানলেও পারবা না ওর গোড়ায় বিশাল মস্তান একজন এক আঙ্গুল দিয়ে ঠাইছে ধরে রাখছে তার আঙ্গুলিতে ছুটনি কঠিন আছে কয় সেই সেই মস্তান কেডা কয় তার নাম শুনে তোমার লাভ হবে না তুমি যাও ত্রিশ খাতি থাও কিন্তু ওই মস্তানের রাতে থেকে না সুটলি গুরুতেই পারবো না কোথা সুটানুর উপায় কি তার তো দেখতেছি না তুই দেখো আমি তো দেখতেছি তাই তার হাতের থেকে শুটানুর উপায় কি ওই যেই মস্তান ধরে রাখছে সে মস্তানের একটা স্বভাব আছে সে কোনো বেহায়া বেসরম বেপর্দা নারী দেখতে পারে না তো যদি ওই মস্তারের হাতের থেকে না ছুটো সড়ক গুরোতে পারবে না সফল হতে পারবে না তার হাতের থেকে ছুটানোর জন্য সিস্টেম হল ওই জায়গা আর একটা কাম করতে হবে তাহলে যাবে হাতের থেকে উনি ছেড়ে দিয়ে হেঁটে চলে যাবে তারপরে আর বেশি কষ্ট হবে না দুই কি টান দিলি ঘুরিয়ে যাবে সেইটা কি করা যায় তোমার উন্মতের মধ্য থেকে চল্লিশ জন যুবতী আর চল্লিশ জন যুবক এদেরকে সম্পূর্ণ উলাঙ্গা করে বেহায়া করে মানে কাজ তাদের ভ্যাবিচারে ওই জায়গা লাগাই দিতে হবে তাই দেখে ওই যে মস্তানা আছে ও মস্তান লজ্জাতে থাকবে না ছাড়িয়ে দিয়ে চলে যাবে এরপরে তুমি গুরুত্ব পারবা যখন এই কথা বলছে নমরুদ্দিন তার ওয়ান টুর ব্যাপার যেমন ডোনাল্ড ট্রাম্প নেতা নেয়া হো ওয়ান টুর ব্যাপার যা কবে তাই মানতি রাজি বাস হুকুম দিছে চল্লিশ জন চল্লিশ জন আশি জন আইসা যখন অপকর্মে লিপ্ত হয়ে গেছে জিবরীল কয় আল্লাহ আর পারলাম না এখানে শয়তান লেগে গেছে আর টিকতে পারলাম না আল্লাহকে ঠিক আছে চলে যাও কথা আমি তো চলে গেলাম তোমার ইব্রাহিম রে পোড়াই ফেলবে রে কয় পোড়াবে কিডা কয় নমরুদ কি দিয়ে পোড়াবে আগুন দিয়ে পোড়াবে আগুন কি নমরুদের গোলাম না আল্লাহর গোলাম আগুন কার গোলাম আল্লাহর গোলাম আল্লাহ কয় তুমি যা পারছো এতক্ষণ করছো তুমি সরিয়ে দাও যাও তুমি তোমার ইজ্জত রক্ষা করো সরিয়ে পড়ো এখন বাকি কাজ আমার এখন চলো গুল্লি দেবে দিলি তো ঘুরিয়ে যাবে জায়গা মতো যে পড়বে এবার ইব্রাহিম আলাহ সাল্লামকে বেজ্জতি করে আগুনের মধ্যে ফেলানোর জন্যে শয়তান যাইয়া নমরুদে আবার পরামর্শ দিয়েছে মিস্টার তুমি তো এখন সড়ক ঢিল হয়েছে পারবা ফেলা তিরচে একটু পড়ে যাবে কিন্তু ওই ইব্রাহিমের গায়ে ওর যে জামা আছো জামা ভরালো জাদু ওই জামা কাপড় পোশাক পরা অবস্থা যদি তারে ফেলাও তোমার আগুনে ওরে কিচ্ছু হতে পারবে না ওই জামা কাপড় খুলিয়ে বিলকুল ল্যাংটা করে না ফেলাইলে পড়বে না তার মানে কি তার মানেই হলো যে জলিল কদর মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিল উল্লাহকে ব্যবস্থ করে উল্লাগা করে অপমান করবে এইটা হলো শয়তানের প্ল্যান কতক্ষণ যদি না পোড়ায় জাদু দিয়ে যদি না পোড়ায় জাদুর কারণে যদি না পোড়ায় তাহলে জামাই জাদু সে জাদু তো সে নিজেই জানে সেই জাদু করলে তো তারও গায়ে আগুন লাগবে না কিন্তু উদ্দেশ্য হলো ইব্রাহিম আলাইহিস সালামকে কি কয় লজ্জা দেওয়া অপমান করা এই জন্য সম্পূর্ণ কাপড় নমরুদ কয় কাপড় খুলে ফেলাও এবার যখন কাপড় খোলার সিদ্ধান্ত নিয়েছে আর সে মালিক পাক রব্বুল আলমিন জিবিল বলে জিব্রাইল চলে চলিয়াছো তোমার তো বসে থাকার কায়দা নেই তাড়াতাড়ি ওই এক পয়সতে আমার ইব্রাহিমের গার জামা খুলবে আর এক পয়সতে তাহলে জামার একটা পরাই দিবা আর এক পয়সতে জামা পরাই দিবা কি কোন জায়গায় থেকে কোন যে কোন আটের থেকে জামা কয় যে কোনো আট বাজারের জামা না কোনো গার্মেন্টসের জামা হবে না ডাইরেক্ট জান্নাতের জামা হবে জিবরিল আলাহ ইসলাম কয় আল্লাহ জামা তুই যে দেখতে দেখতে ভুলে ফেলবে আমি এনে দোল এতক্ষণ তো এই জায়গায় বসা ছিলাম এত তাড়াতাড়ি ভেস্টের থেকে জামা আনবো কীভাবে আল্লাহ কয় সেটা তোমার ব্যাপার জিবরিল আলাহ ইসলাম কয় জীবনে যে কয়বার আমার পুরো ছয়শো ডানা ব্যবহার করে উড়ি উড়ছি তার ভিতরে এই দিন ছিল একটা দিন যে তাড়াতাড়ি জান্নাত থেকে একখান খাট আর জান্নাতের জামা হয়নিয়া ইব্রাহিম খাটে বসাইতে হবে আর জামা পরাইতে হবে তা আমি ছয়শ ডানা ব্যবহার করে গেছি আর আসছি চোখের বলকে জান্নার থেকে পোশাক হয় না ইব্রাহিম আলাহ সাল্লামের গায়ে পরাই দিছি এক দায়িত্ব ওই জামা খোলে আর এক দায়িত্ব এই জামা পরা হয়ে যায় আর ওই খাটখান্ডে নিয়ে আগুনের মাঝখানে যে জায়গা ফেলাবে সেই জায়গায় বসাই দিছে আল্লাহ আল্লাহ কায় তুমি আমার এই রেমেরটা দাও আমার ইব্রাহিমের মতো একটা ইমান তুমি আমারে দাও ইব্রাহিমকে যেমন আগুনের মধ্যে থেকে আমি বাসাইছি তোমাকে এরকম বড় বড় আগুনের মধ্যে থেকে আমার বাঁচানোর ক্ষমতা আছে কোন আছে না নাই তোমারে আমার এখান থেকে বাঁচানোর ক্ষমতা আছে তুমি ইউসুফের মতো একটা ইমান আমারে দাও তাহলে জেলখানার ভিতরে থেকে তোমারে আমি সম্মানের সাথে বের করব অপমান করে না কথা কোন আমাদের দেশে যারা বর্তমানে জেলখানায় গেছে সবাই ইমান তো ইউসুফ আলাইহিস সালামের মতো গাজার মুসলমানদের ইমান ইব্রাহিম আলাহ সালামের মতো বললে উদাহরণ দিলে তো ভুল হবে তবে ইব্রাহিম আলাহ সালামের ওয়ারেস হিসেবে গাজার মুসলমানরা ইমানের খানিকটা পেয়েছে দুই বছর পর্যন্ত দুই লক্ষ টন বোমা ফেলাইছে বোমা তো আগ্নে আগুন না একটা বোমা মেরে দেয় বিল্ডিং এ আগুন ধরে যায় দুই বছর পর্যন্ত দুই লক্ষ টন আমি সেদিন শুনেছি সাংবাদিকদের কাছ থেকে দুই লক্ষ টন দুই লক্ষ টনে কয় মনে হয় প্রায় বিশত্রিশ মন হবে না এই দুই লক্ষ টন বোমা মারিয়া গাজার জাগা কট্টুক বিয়াল্লিশ কিলো লম্বা জাগায় ৬ কিলো চওড়া জাগায় সর্বোচ্চ বারো কিলো চওড়া আপনাদের দরে নিয়া যায় এই সালতা থানার জ্যাটটুকি একটুক একটা জাগা তার উপরে যদি দুই লক্ষ টন বোমা মারে কি থাকে এর ভিতরে থাকিয়া বিশ লক্ষ মানুষের প্রায় দুই লক্ষ চলে গেছে জান্নাতের শহীদ হইয়া আর যারা বাইছে রইছে আল্লাহপাঠ তাদেরকে মহা সম্মানের সাথে সেখান থেকে আজকে বের করে নিয়েছে আল্লাহ ইমান দাও আমারে আমিও তোমার আগুন থেকে বের করে দেব ইমান দাও আমারে দেশে বিদেশে যেখানে জেলখানায় থাকিস না কেন এই জায়গায় বসে এতদিন আকাম কর যা করছো না করছো এখন জেলখানার মধ্যে বসে খালেস তবা করো আল্লাহকে ইমান দাও তাহলে আল্লাহ পাকো তোমার ইসুফ আলাহ সাল্লামতো বের করিয়ে আনার ক্ষমতা রাখে কি রাখে না আল্লাহর আমিন উকা মামা মানান নাস আল্লাহ কয় তারা যেমনই মানাচ্ছে তুমি এরকমই মানান বলতে কথাটা বলতে যে শরীর চলে আসছে একটু খেয়াল করে না দেখ এখন ওই জামা ভরাই দিছে না জামা পরানো পরে চ গুল্লি দিচ্ছে সে আগুনের মধ্যে যে পড়ছে আগুনের মধ্যে পড়ার পরে নম্র তেদের দিয়ে তালি দিচ্ছে আর ওদিকে ঘুড়ি উড়োচ্ছে একদম দুমসাপেকে ঘুড়ি খুশির খুশি গুঁড়ি উড়াচ্ছে খুশির গুঁড়ি উড়াচ্ছে আল্লাহ এই গুড়ি উড়ানো দুনিয়া শুরু হয়েছে নমরুদের ওই থেকে সালামের আগুনে ফেলাতে বেরিয়ে গুড়ি উড়ানো শুরু করেছে আনন্দ করতেছে গুড়ি উড়ানো যারা গুড়ি উড়াবে তারা নমরুদের ওই বাহিনীর সাথে তাদের সাথে এক গুল্লি বি ঘুড়ি আসা লাগবে নুম এই হাদিসের ভিত্তিতে এবার নমরুদ খুশিতে তালি দিচ্ছে দিসি নমরুদ ইব্রাহিম রে পোড়াইয়া ইব্রাহিম আলাহামের কিছু ভক্ত ছিল তাদেরকে ইতরেছে এবার জমা কোন জায়গা তোমাকে সে জাতির ভিতা তো গেছে শেষ হয়ে এবার কোথায় যাওয়া এখন আসো আমার কাছে কদম করো আমার পায়ে সেদা দাও বলতে বলতে আল্লাহ একবার আগুনে একটা বিস্ফোরণ ঘটবে বুলে কেমন যেন গর্জে উঠছে এই আগুনের বাপ দেখে ওই নমরুদ দামলা ওরে তো আরো কিছুদিন বাসায় রাখতে হবে ওই প্রধান উপদেষ্টা যে কয় সার তাড়াতাড়ি সরিয়ে সারেন পাহাড় আগুনের বাপ বাপ ভালো না এই আগুন ওই এক জায়গায় থাকবে না নিয়ে চতুর্দিক সবাই পড়া পড়া বাপ ও তাড়াতাড়ি সারিয়ে কিন্তু জনগণ সারিয়ে পারে নাই চতুর্দিক দিয়ে পঞ্চাশ মাইলের মধ্যে যা ছিল সেই আগুনে পোড়ায় সব সাফ করে দিয়েছে নমরুদ দৌড়ে সেরি চুরি গেছে তো বাইরে যেহেতু পড়ছে ভিতরেও সব পড়বে ইব্রাহিম আলাহাল্লাম সেই খাটের উপরে বসা ইব্রাহিম আল ইসলাম খাটের উপরে বসা জিবরিল আল ইসলাম জিজ্ঞেস করতেছে কষ্ট হচ্ছে না তো আপনার আপনারা আমি জিজ্ঞেস করছি নাকি ইব্রাহিম আল ইসলাম রে জিবরিল আল জিজ্ঞেস করছে কষ্ট হচ্ছে না তো যে কষ্ট হচ্ছে আগুন কো জিব্রাইল এই যে যে আগুন জ্বালালো আমি তো দেখলাম বাইরেতে সাত দিন পর্যন্ত তেল মারছে আর সাত দিন পর্যন্ত ফুঁকার দিয়ে ফুঁকয়ে জ্বালাইছে দেড় মাইল উঁচু হয়ে গেল সেই আগুন কো আগুন আগুনের জায়গায় আছে তার কার্যকারিতা আপনার জন্য শেষ বাইরের জন্য ঠিক আছে কুল্লায়া না রুকুনি ভরদান ও আলা ইব্রাহিম আগুনের মালিক বলে দিছে হে আগুন আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও আপনার জন্য এটা হয়ে গেছে বাকি আর সবার জন্য না ও আগুনের চতুর্শ বাইশতে চতুর্ বাইশতে পঞ্চাশ মাইল পোড়াই সাফ করি ফেলাইছে আল্লাহ আগুনে পোড়াইলো না কেন ইব্রাহিম সালামের গায়ে জান্নাতের জামা আছে কি জামা জান্নাতের জামা গায়ে থাকা অবস্থায় আগুনে স্পর্শ করে না জান্নাতের জামা গায়ে থাকা অবস্থায় আগুনে পড়বেন না বলেন না হুজুর খেয়াল করেন হুজুর আলি কিসালু সালামের গায়ের সাথে যার স্পর্শ হইছে ওই লোকটাও জাহান্নামে যাবে না যদি সে বেঈমান হয়ে জাহান্নামে যায়ও তাহলে জাহান্নামে যাওয়ার পরে যে যে অঙ্গ রসুলের সাথে স্পর্শ করেছে শরীরের অন্য জায়গা আগুন লাগবে ওই জায়গা টুকে লাগবে না হুজুরের চাচা আবুল মধ্যে পোড়ানো হবে কিন্তু ভিতরে সে তো চিরকাল পড়বে এই একটা আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে হুজুরের জন্মের পর খুশি হইয়া বা বান্দিরে আজাদ করে দিছে ওই আঙ্গুলটাই শুধু আগুন লাগে না কন্যাশুভ আল্লাহ হুজুরের চাচা খাজা আবু তালেব চির জাহান্নামী এক সেকেন্ডের জন্য জান্নাতে যাবে না কিন্তু তার জাহান্নাম কতটুক সারাগার কোন জায়গায় আগুন লাগবে না শুধু দুই পায়ে দুটি আগুনের জুতো থাকবে তাতেই মাথার মগজ টক বক করতে থাকবে হুজুরকে জিজ্ঞেস করছে যে হুজুর তা উনার সারা গায়ে আগুন না দিয়ে খালি দুই পায়ে দিল কে পায়ে জুতো আগুনের জুতা হুজুর বললেন আমার সাসার কপাল খারাপ আমার সাসা যদি কোনোদিন রাগ করিও পাও দিয়ে আমার গায়ে একটু স্পর্শ করতো তাহলে পায়েও আগুনে জুতো পরানো হতো না আমার চাচা আমারে মাথায় করছে এ আমার সোয়া মাথায় লাগছে বিদ্যায় মাথায় আগুন লাগবে না আমার চাচা আমার বুকের মধ্যে কোলের মধ্যে করে বসে থাকতো এই জন্য এই সাইডে আগুন লাগবে না মাঝে মাঝে আমি চাচার পিঠি উঠতাম আমি চাচারে গুড়া বানাইতাম চাচার পিঠির সাথে এই জন্য ওই পাশ লাগবে না রানের পর বসতাম রানের উপরে আমাকে কোলে করে রাখতেন এই জন্যই রানে লাগবে না কখনো আমার পা চাচা পা আমার গায়ে স্পর্শ করে নাই যদি ভুল করে দিন রাগ করি আমার একটা পাও মারিয়ে দিত তাহলে ওর শিলে আমার চাচার পাও জাহান্নামের আগুন থেকে বেঁচে যাই সিদ্দিকা সিদ্দিক রাদি আল্লাহ তালান একদিন সম্ভবত আয়শা অথবা ফাতে মাই দুইজনের একজন হবে আমার এই যে গেটটা মধ্যে আসি তো বলতেছে ফাতে মারা দিয়ে তারা নাই ফাতেমা বলতেছে আব্বা আপনি একটু আজকে আমার সাথে একটু রুটি বানানোর সহযোগিতা করেন বাসায় গেছে মেয়ের বাসায় আর একটু রুটি বানানোর সহযোগিতা করেন তো হুজুর বললেন যে আমি রুটির কোন কাজ চুপ করে দেবো মা কাব্বা আপনি রুটি বেলে দেন আমি তো সেন্সি রুটি বেলে দেন আপনি আর আমি শেখবো তো হুজুর বলতেছেন মা না তুমি বেলে দাও আমি সেকি। তো ভাতে মা বলতেছে আব্বা আপনি আগুনের কাছে থেকে কষ্ট হবে আপনি আপনি বেলে দেন বেলা তো কষ্ট কষ্টের না হাতে থাপড়ায় থুবড়ি বেলে এভাবে দেন আমি সেকে দেব হুজুর এর আগে ফাতেমা বেশ রুটি হুজুর একটা রুটি এভাবে হাতে বেলাইছে সেই রুটি দুডে তার উপরে দিয়ে ঘন্টার পর ঘন্টা জাল তা দিচ্ছে না এরপরে কাঁচা তাই নরম নরমে কাব্বা কি এলো কট না বুঝলাম না মোহাম্মদুর রসুল্লার সাথে যার শোয়া লাগে সে দুনিয়ার আগুনে হিট হয় না দুনিয়ার আগুনে পড়ে না সে আখের আগুনে পড়বে না তুই একটু গাতে সুয়া লাগার কারণে সে রুটি শেখা হইল না আমার নবীর অসংখ্য সুন্নত রইছে ওই সুন্নতগুলোর সাথে যদি আমি একটু সুয়া লাগাই তাহলে আমারও বিশ্বাস নবীর সুন্নত আমার সাথে সুয়া লাগা অবশ্যই আমিও জাহান্নামে নামে পড়ব না হাসরের মাঠে রব্বুল আলামিন বাহানা মি জুয়াদ মানুষকে মাফ করার জন্য ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহ সুতো খসবে আল্লাহ তো নিজিয়াতে বানাইছে আল্লাহ তো নিজিয়াতে বানাইছে বাঁচানোর জন্য শত চেষ্টা করবে এরপরও যারা ফাইনাল নিজেরাই কপাল পোড়াইছে তাকে তো আর বাঁচানোর কোনো কায়দা থাকবে না আল্লাহ মুনসেফ আল্লাহ আল্লাহ ন্যায় বিচারক আল্লাহ করবেন না তো আল্লাহ শুরুতে খেয়াল করেন করেন খুব মজার একটা কথা আল্লাহ শুরুতে চেষ্টা করবে যে বান্দারে ক্ষমা করব যত পারি ক্ষমা করব এই সময় আল্লাহ গফ্ফার নামের সাথে আত্মপ্রকাশ করবেন আল্লাহর কত নাম নিরানব্বই নাম আমরা জানি না তার ভিতরে একটা নাম কি বলেন গফ্ফার বলেন গফার প্রত্যেকদিন আমি আপনি গফুর আর গফার নামের জিকির করেন কেয়ামতে পাক আপনার এই জিকিরের বদৌলতে আপনার সাথে গফারের আচরণ করবেন গফফার ইয়া গফ্পার ইয়া গফার ইয়া মানুষের নাম যদি গফার রায় তারা কিন্তু খালি গফার কয় ডাকলি কবিরা গুন হবে আব্দুল গফফার মানুষ হবে কি যাদের নাম আব্দুল গফার কয়জনে আব্দুল কয় খালি গফার কয় গফার গফার তালে তাই এ গফার গফার ওস্তাদ যরকা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আব্দুল গফফার তো গফফার নামের সাথে আত্মপ্রকাশ করে পাইকেহি দরে maaf করতেছে এ তোর নাম কি আবু বকর যা চলে যাও ওকারের সাথে বসে যা তোর নাম কি ওমর যা ওমরের সাথে চলে যা কেউ কেউ কয় যে আল্লাহ তুমি খালি তোর নাম দেহে দে ছাড়ি দেছো ও ও আর প্যান্টে মুতির গন্ধ ওর গালে গাজার গন্ধ শুয়ে যাও আলাদা চুক্কার এখন আমি maaf করা শুরু করছি বাওয়াত দেবিনা তোর নাম কি আলী কই যা চলে যা যা বসে যা উসমান যাও চলে যাও তলহা চলে যাও জুবাই চলে যাও হাসান চলে যাও হুসাইন চলে যাও ইমনি নামে নামে শুধু বাহানায় একটু সোয়া পাইলে মাফ করে দিচ্ছে সব জান্নাতি হয়ে যাচ্ছে এটা কয় রহমাতে হক বাহানা মিয়ে জুয়েন এভাবে মাফ করতে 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 লাস্টে যাইয়া দুইজন ঠেয়ে গেছে সেই দুজনে ডাকছে কয় এদিকে ওই দুজনে কে তোকে আমল নামা দেহা কয় আল্লাহ ও লাভ নাই তুমি গফফার নামে রসিলা যে পাইকারি মাফ করতিসো এই সাথে দিলি জাতি ভরবানি আমল নামা দেখতে গেলি আর আমাকে পার আর কোনো কায়দা নেই ক যে একেবারে অত আল্লাহ করলে হবে না দেখা আমল নামা দেখা কয়ে যে দেখবাকি আমি তো কইতেছি নামাজ ভরি নেই রোজা রাখি নেই হস করিনি জাকাত দিই নেই টুপি ভরি নেই দেন ফরজ করি নেই অজিব সুন্নাত করি নেই সুয়ার খাইছি কুত্ত খাইছি জিনা করছি এইভাবে বিচার করছি জারি যাত্রা কড়সা গাজির গান যাত্রা বেড়া ডান্স কারিদাস বিহার ডিবি সনির্ভা জাগরণী চক্র আশা প্রশিকার দেশের যা ছিল কোনোটা বাদ দেয়নি সুদ খাইছি ঘুষ খাইছি জিনা করছি ভাবে বিচার করছি উলাকান্দি গেছি ঠাউর বাড়ি গেছি দুর্গা পূজা কালী পূজা সরস্বতী পূজা লক্ষ্মী পূজা আইল ঠেলা জালদোলির মিথ্যে সাক্ষী মিথ্যে মামলা সব করছি লাস্টে শেষ কাজেতে এই লুটে ফুটে আর গড়িতে সব নিয়ে কোনো দিন আষাঢ় খাইও পশ্চিম দিক পড়ি নেই শুধুমাত্র একদিন ওই নাসির মৌলানা নওয়াজ করতে আসছিল ওনার সাথে লাহা ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এই কথাটা বুঝে শুনে পড়িয়েই বিশ্বাস করেছিলাম আর কিচ্ছু করিনি আল্লাহ কয় অত আল্লাদ ভালো না আল্লাহ আল্লাহ মাত করতেছে তাই বলি অত আল্লাদ দৌড়ি দৌড়ি দুজকে যা সার যার নামে যা কইলে একজন দৌড়ি মারছে আর একজন না দৌড়ে দাঁড়ায় রেছে যেটা জাহান্নামের দিকে দৌড় মারছে ফেরেস থাকে আল্লাহ করে ওদের আগে দর ওরে ঠেক যদি যে লাইফ দিয়ে পড়িয়ে যায় তা তো একটা স্যাকলিও লাগবে রে ওরে ডাক দে এই দুনিয়ায় তুই তো যা কাম করছিস নিজেই কলি নাম কি জিনিস শুনিস নেই বলে হ্যাঁ শুনছি তো তাই সাত যে দৌড় দিলি যাহার নাম কি শ্বশুরবাড়ি ও কি শোনার কাউ হল দৌড় দিলি আল্লাহ জাহার নামের দিকে দৌড় দিছি একটা আশায় যে দুনিয়ায় তোমার একটা হুকুমও পালন করি নাই